আমরা এখন দাঁড়িয়ে আছি মহিষাদল নাট্যোৎসব ওয়েলফেয়ার কমিটির মঞ্চে। আমাদেরকে যারা আদর আপ্যায়নে ভরিয়ে তুলেছেন, তারা নাটক দেখেছেন, তাদের একটু প্রতিক্রিয়া জানতে চাইছি। কেমন লাগলো নাটক, এই সম্পর্কে একটু বলুন।
নাটক খুব সুন্দর হয়েছে, অসাধারণ অসাধারণ নাটক হয়েছে। অভিনয়ের দক্ষতা এবং অভিনয়ের যে কি বলবো, অভিনয়ের যে লেভেল সুন্দর, খুবই সুন্দর। উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হোক, এটাই কামনা করি।
দাদা একটু বলবেন আপনি কেমন লেগেছে?
না, খুবই ভালো লেগেছে, এ নিয়ে কোনো প্রশ্নই ওঠে না। আপনাদের মঞ্চসজ্জা, নাট্য ভাবনা সব কিছু নিয়েই একটি নিটোল উপস্থাপনা। আমি নাটক চলাকালীনই বলছিলাম যে কমল সরকারের ম্যানারিজম আমাকে আকর্ষণ করেছে, আর মীনাক্ষী দেবীর অভিনয় তো কোনো কথাই ওঠে না। ওভারঅল একটা দুর্দান্ত প্রোডাকশন হয়েছে। Thank you.
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।